জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিন দফার দাবিতে শিক্ষার্থীদের যে লং মার্চ, সেই লং মার্চে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী তারা অবস্থান নিয়েছেন কঠোর অবস্থানে। এদিকটাতে ব্যারিকেডের এই পাশটাতে জগন্নাথ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরই তারা অবস্থান করছেন। তাদের তিন দফা দাবি না আদায় করা পর্যন্ত তারা এই জায়গাটি ছাড়বেন না বলে জানিয়েছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তারা তিন দফা দাবি নিয়ে ভিতরে কথা বলছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। অসংখ্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা এই লং মার্চে এই জায়গাটিতে অবস্থান নিয়েছেন। কাকরাইলের পাশে যে মোড়টি রয়েছে যমুনা প্রবেশে, এই মোড়টিতে তাদের অবস্থান। দর্শক, এর আগে আজকে সকালে সত্তর শতাংশ আবাসন ভাতা, বাজেটে বরাদ্দ বৃদ্ধি এবং সব প্রকল্পে অগ্রাধিকার দেওয়ার তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মার্চ টু যমুনা কর্মসূচি পুলিশের বাধার মুখে পড়েছে। শিক্ষার্থীরা ডিএমপির নিষেধাজ্ঞা ভেঙে যমুনা অভিমুখে যেতে চাইলে কাকরাইল এলাকায় পুলিশ টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। বুধবার চোদ্দই মে বেলা সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যাত্রা শুরু করে শিক্ষার্থীরা। দুপুর একটা নাগাদ মৎস্য ভবন পেরিয়ে কাকরাইল মসজিদের কাছাকাছি এসে মিছিলটি পুলিশের বাধার মুখে পড়লে শিক্ষার্থীরা রাস্তায় অবস্থান নেয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এই ব্যারিকেডের এই পাশটিতে অবস্থান নিয়েছে তাদের তিন দফা দাবি নিয়ে।
আমরা কি তাদের আক্রমণ করছি? একটা পুলিশকে দেখাইতে পারবো না আহত হয়েছে? আমরা কি সংঘর্ষ চাইছি? আমরা শান্তিপূর্ণ সমাবেশ নিয়ে আমরা আসছি
যে তিন দফা যে যৌক্তিক দাবি ছিল সেই দাবিগুলো যদি একটু বলতেন।
ভাইয়া। এটা তো ভাইয়া বলতে বলতে ভাইয়া এখন গলা ব্যথা হয়ে গেছে ভাইয়া। তিন দফা দাবি, প্রথম দাবি আমাদের আবাসন নাই, আপনারা সবাই জানেন আবাসন নাই, সেজন্য গত ছয় মাস যাবত আমরা আন্দোলন করতেছি। হ্যাঁ, কোনো তাদের গভর্নমেন্ট, হ্যাঁ গভর্নমেন্টের এই এই বছর এই বছর ছয় মাস যাবত অ্যাক্টিভ আন্দোলন হচ্ছে, হ্যাঁ অ্যাক্টিভ আন্দোলন হচ্ছে, কিন্তু গভর্নমেন্ট বলেন, ইউজিসি বলেন, অর্থ মন্ত্রণালয়, সচিবালয়, তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। আমরা আমরা বেঁচে আছি না মরে গেছি, আমরা কোথায় আছি? One of the dusted place in Bangladesh, Puran Dhaka, সেখানে আমরা একজন পাবলিক ইউনিভার্সিটির পোলাপান হয়ে, মানে ছেলেপেলে হয়ে কিভাবে সেখানে আমরা এক্সপেক্ট করি যে এত নোংরা পরিবেশে আমরা বাস করব। যাই হোক, এটাকে সে কথা বাদ দিলাম। আজকে আমাদের ইয়া ছিল শান্তিপূর্ণ সমাবেশ ছিল, সকাল এগারোটা থেকে আমাদের আমরা ওখান থেকে প্রধান উপদেষ্টার কাছে আমরা আমাদের দাবি দেওয়া জানাবো। আমরা শান্তিপূর্ণ সমাবেশ নিয়ে আসছি। হ্যাঁ, আমরা কোনো কনফ্লিক্টে জড়াই নাই, আমরা কোনো সংঘর্ষ চাই নাই। এখানে আসার পরে তারা পুলিশের পক্ষ থেকে আমাদের আপ্যায়ন করলো। আপ্যায়ন করলো কি, রাবার বুলেট মারলো।
আমাদের উপর লাঠি চার্জ করলো। আমাদের শিক্ষকদের একটা eight pass eight ten fail ten fail একটা মূর্খ পুলিশ কিভাবে একজন ইউনিভার্সিটির স্টুডেন্টের গায়ে হাত দেয়, একজন ইউনিভার্সিটির শিক্ষকের গায়ে হাত দেয়, একজন কনস্টেবল কিভাবে এই কাজ করতে পারে? এই অথরিটি তাকে কে দিল? কে দিল এই অথরিটি একজন পুলিশ কনস্টেবলকে যে ইউনিভার্সিটির শিক্ষকের গায়ে হাত দেয়, একজন ইউনিভার্সিটি শিক্ষকের গায়ে হাত দেয়, এই অথরিটি তাকে কে দিল? এই জন্যই কি আমরা এই জুলাই গণ অভ্যুত্থান করেছি? এই জন্যই কি আমাদের আমাদের রক্তের উপরে, আমার শহীদ সাজিদ ভাইয়ের রক্তের উপরে, জগন্নাথের রক্তের উপর দাঁড়িয়ে আজকে এই ইন্টারিম সরকার গঠিত হয়েছে? আজকে এই দিন দেখার জন্য কি আমরা এই আমরা রক্ত দিয়েছি? আজকে এই দিন দেখার জন্য ভাই আমরা রক্ত দিই নাই ভাই। আমাদের নাসির স্যার, ইংলিশ ডিপার্টমেন্টের নাসির স্যার অসুস্থ অসুস্থ গুরুতরভাবে আহত হয়েছে। হ্যাঁ, তো রইসুদ্দিন স্যারকে অপমান করা হয়েছে, ডাইকে নিয়ে অপমান করা হয়েছে এবং বিভিন্ন শিক্ষক বিভিন্ন শিক্ষককে অপমান করা হয়েছে। আমাদের আপুরা টিয়ার শেল নিক্ষেপ, টিয়ার শেল আঘাতপ্রাপ্ত হয়ে এখন বিভিন্ন বিভিন্ন হসপিটালে ভর্তি। আমার ভাইয়েরা বিভিন্ন হসপিটালে ভর্তি। এই দিন দেখার জন্য কি আমরা জুলাই গণ অভ্যুত্থান করেছিলাম? এই দিন দেখার জন্য কি আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে হটাইছিলাম? আমি মনে করি যে এই পুলিশ পুলিশ এখনো পুলিশ ফ্যাসিস্টের দোসর, এখনো পুলিশ ফ্যাসিস্টের দোসর।
কুকুরের লেজে তেল দিয়ে এখনো সোজা হয়নি, এবার সোজা করবো সময় মতো, জায়গা মতো।
হ্যাঁ, আজকে পুলিশ পুলিশ আমাদের উপরে আক্রমণ করার মাধ্যমে তারা প্রমাণ করে দিল যে তারা পূর্বেও শেখ হাসিনা শেখ হাসিনা নামক কুখ্যাত সন্ত্রাসী, হ্যাঁ, খুনি শেখ হাসিনার ফ্যাসিস্টের দোসর ছিল, এখনো আছে তারা, এখনো তাদের মধ্যে সেই বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
এবারও আছে। শিক্ষার্থীদের সাথে তারা একমত হতে পারেনি এখনো।
সো
আচ্ছা ভাই, এই যে
একজন ঢাবি, সে এসপি হোক এডিসি হোক যাই হোক, সে কিভাবে বলে আমি ঢাবির ছাত্র? হ্যাঁ, ঢাবির ছাত্র হয়ে সে আমাদের শিক্ষকদের গায়ে হাত তুললো, আমাদের সবার গায়ে হাত তুললো কেন?
আমরা দেখতে পেয়েছিলাম যে গরম পানি মারা হয়েছে।
হ্যাঁ, আমারে তো নাসির স্যার আসলে,
ভাই আপনারা প্রমাণ চাচ্ছেন? এই দেখেন সামনে থেকে কিভাবে টিয়ার শেল মারা হয়েছে, কিভাবে মারা হয়েছে।
হ্যাঁ এই যে দেখেন ভাই,
আমি কাঁধে করে আমার দুইটা বড় ভাইকে নিয়ে গেছি। আমি হচ্ছে কি কিসের জন্য এখানে এসেছিলাম আমরা জানেন? কিসের জন্য এসেছিলাম? আমরা শান্তিপূর্ণভাবে একদম অসহিংসু আন্দোলন, আন্দোলন না, আমাদের একটা বিষয় জানার ছিল।
সর্বশেষ এখন কি পরিস্থিতি আমরা জানতে পারলাম যে শিক্ষকরা নাকি ভিতরে আলোচনা,
আমরা হচ্ছে সচিবালয়ে গিয়েছি, আপনাদের কাছে আলোচনা করেছি, আমরা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়কে নোটিশ
হ্যাঁ হ্যাঁ এখন এখন ভাই এটা তো আমি জানি না, এটা হয়তো আপনারাই জানবেন।
অবস্থান নেওয়ার পরে আপনাদেরকে কি জানানো হয়েছে?
করেছি, আলোচনা করেছি, ইউজিসির সঙ্গে আমরা আলোচনা করেছি।
আমরা অবস্থান নেওয়ার পরে এখনো আসেনি কোনো বার্তা, গেছে আবার গেছে Raisuddin sir, professor doctor Raisuddin sir গেছে, তারপর হচ্ছে নাসির স্যার গেছে।
আমাদের আলোচনার সিদ্ধান্ত এই হয়েছে যে আবার পরবর্তীতে আলোচনা করা হবে। এভাবে দু হাজার ছয় সাল, সাত সাল, নয় সাল, এগারো সাল, আঠারো সাল এবং উনিশ সালে
দেখা যাক কি হয়, আপনারা এরপরে বার্তা জানতে পারবেন ইনশাল্লাহ।
কাদের সাথে কথা বলতে গেছে?
আমাদের সেম আন্দোলন হয়েছে।
আহ ভিতরে আছে কি এখন প্রধান উপদেষ্টা হয়তো নাই, এখন হয়তো কনফারেন্সে বলতে পারে বা যেভাবে বলুক।
আমাদের আশ্রয় দেন, ঘুমানোর মতো একটু জায়গা দেন। আমরা সতেরো হাজার পুরান ঢাকায়
আমরা ভাই নিচের কর্মকর্তাদের সাথে কথা বলতে বলতে অতিষ্ঠ ভাই।
আপনারা কল্পনা করেন, আপনার ভাই, আপনার বোন কোথায় থাকে আপনারা জানেন না।
আমরা চাই না যত উপকর্মকর্তা আছে আমরা তাদের সাথে ডিরেক্ট অ্যাকশন, এবং আমরা এখানেই হচ্ছে আমাদের দাবি নিয়ে যেতে চাই।
আপনারা তো ভাবেন ইউনিভার্সিটিতে পড়ে, হয়তো আমাদের জবির স্টুডেন্টরা সকালে ওঠে খালার দ্বারা রান্না খেতে পারে না। আমাদের যদি আমরা ক্যান্টিনে একটা সিঙ্গারা খেতে যাই, ঢাবি কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয় যে সিঙ্গারা পাঁচ টাকা দিয়ে খায়, আমরা সেটা আমাদের ক্যাম্পাসে আমাদের টিএসসিতে পনেরো টাকা দিয়ে কিনে খাই। কেন ভাই? কারণ আমাদের বাজেট নেই। আমরা যদি বলতে যাই আমরা একটা গাছ লাগাবো ক্যাম্পাসে, আমরা স্যাররা কি বলে জানেন? আমাদের বাজেট নাই বাবা। আমরা আপনাদের একদম গোপন কথা একটা বলি, আমাদের ছোট ক্যাম্পাস, কয়টা ভবন আছে, তার মধ্যে দুইটা ভবন ধসে পড়ে আমাদের কর্মচারী আহত হয়েছে। কেন ভাই? আমাদের রোহিঙ্গাদের যদি আবাসন হয়, রোহিঙ্গাদের যদি আবাসন হয়, জবির ছাত্রের কেন আবাসন হয় না? জবির বাজেট কেন এক পাশ করে না? জবির জন্য কেন কেউ কথা বলে না? জবি অকাতরে না খেয়ে ধুকে ধুকে মরে গেলে ঢাবি চুপ থাকে কেন? ঢাবিকে বলে দিতে চাই, বলিয়েন আবার রাজুতে আসেন, আমরা বলবো প্রয়োজন হলে আমাদের বাহাদুর শাহ পার্কে আমরা মূর্তি বানিয়ে পুজো করব, তবু আর তোমাদের কাছে আর যাব না। ঢাবির সমন্বয়ক যারা আছেন, খবরদার আপনারা এখানে আসবেন না। আপনাদের বাপ দাদা তার উপরে যিনি আছেন তাকে পাঠান। মনে হয় না প্রধান উপদেষ্টা ছাড়া এই সমস্যা কারো পক্ষে সমাধান করা সম্ভব, কারণ আমরা সবার দরজাতে নক করেছি, কোনো সাড়া পাইনি। তারা শুধু আশ্বাস দেয়, বিশ্বাস দেয়, কার্য বলতে গেলে শূন্য, অন্তঃসার শূন্য। আমাদের তিনটি দাবি আপনারা সবাই জানেন, একটা একটা বলি না, আশ্বাস সব দিয়েছে, বললাম তো দুই হাজার আপনার হচ্ছে সাত এগারো নয়ও হয়েছে, ঠিক তারপরে আঠারো উনিশেও হয়েছে আমাদের আন্দোলন, এবং এবারও হয়েছে। আপনাদের একটা কথা জিজ্ঞাসা করতে চাই, জুলাই আন্দোলনের যে পাওয়ার হাউস বলা হয় জগন্নাথে, এমনি কি একটা পাওয়ার হাউস হয় বলেন? কারণ এই ফ্যাসিস্ট আমলে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে আমরা, কারণ আমাদের তো কিছু নেই, নাই পরিবার, নাই ক্যাম্পাস, নাই মানে শিক্ষক। আমাদের শিক্ষকরা কি বলে?
বাজেট হয় দেড়শো কোটি টাকা ভাই, কিভাবে কি হইব?
আমাদের শিক্ষকরা বলে আমাদের এসে ক্লাসের বদলে আমাদের কিছু কিছু শিক্ষক আছে, সব না, কিছু কিছু শিক্ষক ঢাবির গান শোনায়। কেন রে ভাই? আমাদের সিজিপি ভালো হয় না কেন রে ভাই? কারণ আমরা তাদের টিচার না হই, যাতে আমাদের জবির টিচার ইম্পোর্ট করা লাগে। কেন? আমরা কি হচ্ছে শিক্ষক রপ্তানি করার জন্য জগন্নাথ বানিয়েছি? জগন্নাথ থেকে সতেরো হাজারের মতো স্টুডেন্ট, এটা কি শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না? আরে কত বলবো ভাই, আমাদের আসলে আরে বলতে বলতে আমরা ক্লান্ত।
প্রতি বছর প্রশাসন ক্যাডার এদিকে ফার্স্ট হয় ভাই,
মানে মানুষ মানে প্রশাসন, প্রশাসনকে কি বলবো, মানে আমরা এখন এমন স্তর এমন হয়ে গেছে যে আমরা ভেবেছিলাম এই সরকার এসে আমাদের সব না হোক অন্তত ন্যূনতম আবাসনটা দিতে পারবে।
আবাসনটা দিতে পারে।
আবাসনটা অন্তত না দেখ, বাজেটটা অন্তত আমাদের একটা শিক্ষাবৃত্তি দেখ, আবাসন হিসেবে একটা ভাতা দেখ, দুই হাজার না পাক এক হাজার দিক, এক হাজার না পাক একশো দিক, একশো না বলে পঞ্চাশ টাকা দিক, দিক আমরা চাই আমাদের দিক, তাতে আমরা বলতে পারি সরকার আমাদের কিছু দিয়েছে। বাট আলটিমেটলি কি হয়, আমাদের যখন বাজেট কম হয়, আমরা যখন বলি আমাদের একটা বাজেট বাড়িয়ে দিন, তখন শিক্ষা মন্ত্রণালয়ের যিনি প্রধান তিনি কি বলেন জানেন আপনারা? তিনি বলেন আপনাদের বাজেট বাড়ালে ঢাবি বাজেট আবদার করবে। এটা কি মামার বাড়ির আবদার? আমরা কি ঢাবির বাজেট চেতে এসেছি? আমরা কি ঢাবির বাজেট চেতে এসেছি এখানে, নাকি ঢাবির ভাগ বসাইতে এসেছি? আমরা কি তাদের বলি আর তোমাদের ক্যাম্পাস অর্ধেক আমাদের দাও?
ঢাবি ঢাবিতে নেবে, আমরা আমাদের।
আমাদের লাইব্রেরি তো তাদের নিয়েছে, আমাদের স্টুডেন্ট নিয়ে ঢাবি উদ্বোধন করা হয়েছে। আমরা তো কখনো এসব বলি না। ঢাবি যে লাইব্রেরির বই আমাদের বই, জগন্নাথের বই, তারা কেন আমাদের সাথে এ কথা বলবে? কেন কেন বলবে?
জগন্নাথে গুনাই ধরে না ভাই।
আমরা তো তাদের প্রতিদ্বন্দ্বী না ভাই, সহযোগী আমরা। আমাদের আন্দোলনে আমরা মনে করি আমাদের এই যৌক্তিক আন্দোলনে, অস্তিত্ব টিকার আন্দোলনে, এই লড়াই সংগ্রামে, দীর্ঘদিনের লড়াই সংগ্রামে ঢাবির প্রত্যেকটা স্টুডেন্টের মানবিক দায়িত্ব আমার ভাই এই বোনের পিছনে দাঁড়ানো, মানবিক দায়িত্ব এটা তাদের। লেলিয়ে দেয় না।
দর্শক, যেমনটা তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলে যেমনটা জানলাম যে তাদের যে সমস্যাগুলো রয়েছে, তারা যে নানান ভাবে তাদের অবহেলিত, সেই বিষয়গুলো তারা বলছিলেন। আর তার উপর আইন শৃঙ্খলা বাহিনী আজকে তাদেরকে যমুনার দিকে আসার পর তাদেরকে টিয়ারসেল সাউন্ড গ্রেনেড মারে, অনেকে হাসপাতালে ইতিমধ্যে রয়েছে। নারী শিক্ষার্থীদের উপরও হামলা চালানো হয়। যাদের যেহেতু যমুনার এই জায়গাটিতে একশো চৌচল্লিশ ধারা জারি করা, এই জায়গাটিতে আন্দোলন করা যাবে না, সেই বিধায় তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য টিয়ারসেল সাউন্ড গ্রেনেড লাঠিচার্জ লাঠিচার্জ মারার পরও তারা এখন পর্যন্ত অবস্থান নিয়েছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের শিক্ষক প্রতিনিধি ভিতরে গিয়েছেন কথা বলতে।
জমিন আছে, আছে জমিন কি সময়ের সাথে মিলিয়ে যায়? যারা জমিন আছে ওই ব্যারিকেড চালু এখনো ভাঙতে পারি, ভাঙবো না, সারে গেছেন আসুক। ও রক্ত লাগলো রক্ত নেই জগন্নাথের হলকে রক্ত লাগলো রক্ত নেই। এক দুই তিন চার আমার অধিকার, এক দুই তিন চার আমার অধিকার। আসুন কি করো, কি করো, আমার ভাইয়ের রক্ত ধরো।
আপনাদের দাবি বিষয়ে যে শুনলাম যে তিনটি দাবি, এটা আপনাদের যে তিনটি দাবি, এটা নিয়ে আপনাদের অনেকদিন যাবত আন্দোলন, এর আগে সচিবালয় আমরা দেখেছি। আজকে দাবি নিয়ে আপনারা আসার পরপরই হামলা, আপনাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে দিল, লাঠিচার্জ সাউন্ড গ্রেনেড। এই জিনিসটা আসলে আপনার আপনার মতে এটা মানে কেন করা
আমরা যখন দাবি নিয়ে আসছি তখন আমরা একদমই একটা শান্তিপূর্ণ পরিস্থিতিতে ছিলাম। আমাদের দাবিটা খুব পুরোপুরি যৌক্তিক। আমরা যখন কলেজ থেকে ইউনিভার্সিটিতে রূপান্তরিত হয়েছি তখন থেকে আমাদের থাকার জায়গা নেই, মানে আবাসন ব্যবস্থা নেই। দুই হাজার ষোলো সাল থেকে আমাদেরকে একটা মেয়ে হলের জন্য আটটা বছর অপেক্ষা করতে হয়েছে। পরে দুই হাজার একুশ সাল আমাদের একটা মেয়ে হল দেওয়া হয়েছে। এখন যখন আমরা আবার আমাদের ছেলেগুলো কোথায় থাকবে ভাই? এরা এত দূর দূর থেকে আসে, তাদের জন্য তাদের থাকার জায়গা নেই। আপনি ঢাকা পুরান ঢাকায় গেলে দেখতে পারবেন পুরান ঢাকার মতো অস্বাস্থ্যকর পরিবেশ পুরা ঢাকা শহরে আর কোথাও নাই। তাহলে এইখানে থেকে প্রতিদিনই না কেউ না কেউ অসুস্থ হচ্ছে, কেউ মারা যাচ্ছে। তো আমরা কি এর জন্য আমাদের অধিকারটুকু নিয়ে আসবো না? আমরা যখন শান্তিপূর্ণভাবে আমাদের অধিকার নিয়ে আসলাম তখন আমাদের ওপর কি করা হলো? লাঠিচার্জ করা হলো। এইটা এখন আপনি বলেন, এটার জন্য আমাদের কি করা উচিত? আমরা কি এটার বিচার চাবো না? কেন আমাদের উপরে শুধু শুধু মানে অযথা লাঠিচার্জ করা হইলো, টিয়ার গ্যাস উপরে দেওয়া হলো কেন? কি কারণ?
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছে জগন্নাথ
যারা আহত হয়েছে তারা এখন কি অবস্থায় আছেন?
যারা আহত হয়েছে, কিছুক্ষণ আগে আমরা দেখেছি আমাদের প্রেস ক্লাবের যে সহসভাপতি আছে, ভাইয়ার ঘাড়ের এইখানে কলার বন ভেঙে গেছে।
বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের সাবেক শিক্ষার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম ভাই।
ভাইয়া সবসময় সক্রিয়, প্রত্যেকটা অধিকারের জন্য সক্রিয়।
ভাই আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
এখন আমার কথা হচ্ছে, আমরা আমাদের যৌক্তিক আন্দোলন নিয়ে আসছি, শান্তিপূর্ণভাবে আসছি, তাহলে এখানে অ্যাকচুয়ালি আমাদের দোষটা কোথায়? আমাদের দাবিগুলো মানেন, অনেক কিছুই ঠিক হবে না, কিন্তু আপনারা আমাদের সাথে বসে আলোচনা করেছি।
এবং কষ্ট পাওয়ার মতো একটা জায়গায় এসে দাঁড়িয়েছি।
এখন আমাদেরকে ছেলেদের ভালোর জন্য আন্দোলন করতে হচ্ছে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজকে প্রায় বিশ বছর অতিক্রান্ত করছে, কিন্তু একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে যে ধরনের সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় সে জায়গা থেকে বঞ্চিত হয়ে আসছে।
তাহলে প্রত্যেকটা ব্যাপারে যদি আমাদের শুধু রাস্তায় নামতে হয়, তাহলে তো আমাদের রাস্তায় নেমে আন্দোলন আন্দোলন করে নিজেদের অধিকারটা আদায় করে নিতে হবে। এমনি এমনি তো আপনারা দিচ্ছেন না। ভিতরে কথা বলতে গেছে আমাদের ভিসি স্যার গিয়েছেন, ট্রেজারার স্যার গিয়েছেন, তারা এখনো আমাদেরকে কিছু জানান নাই। সো আমরা যদি জানি তাহলে অবশ্যই।
বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয় এভাবে বঞ্চিত কেন হবে? একজন সাবেক শিক্ষার্থী হিসেবে আমি জানি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কতটা ভিকটিমের তাদেরকে বহন করতে হয়, কতটা ভিকটিম তাদেরকে হতে হয়। যখন এখানে পুরান ঢাকার মেস নিতে যাওয়া হয়, কি পরিমাণ অবজ্ঞার চোখে একজন শিক্ষার্থীকে দেখে, সেটা আসলে বলার মতো ভাষা নাই আমাদের। তাহলে এভাবে আর কতদিন অবজ্ঞাসূচক দৃষ্টি নিয়ে একজন শিক্ষার্থীকে, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তার জীবন কাটাতে হবে? এবং পুরান ঢাকার মেসের যে লাইফ স্টাইল, এটা কতটা অস্বাস্থ্যকর এবং কতটা একজন শিক্ষার্থীদের জন্য কষ্টকর, এটা আসলে যারা এখানে থাকে শুধুমাত্র তারাই বুঝতে পারে। আমি বিশ্বাস করি বাংলাদেশের গুরুত্বপূর্ণ পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা যে দাবিগুলো উত্থাপন করেছে, এই দাবির সাথে ইতিমধ্যে আমরা জেনেছি সকল শিক্ষক, কর্মকর্তা কর্মচারী এবং সকল রাজনৈতিক বা ছাত্র সংগঠন যারা রয়েছে তারা সামাজিক সংগঠন সহ সকলে একাত্মতা পোষণ করেছে।
কাজেই এই আন্দোলনে আজকে যারা আমাদের শিক্ষকদের উপর হামলা করেছে, শিক্ষার্থীদের হামলা করেছে, আমি এটি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি বলতে চাই, এই সরকারকে যারা এই সরকারকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছে, এই বুদ্ধি পরামর্শ কোনো কারণে ফ্যাসিস্টদের কোনো উৎস থেকে আসছে কিনা সে বিষয়ে অবশ্যই সরকারকে চিন্তা ভাবনা করা উচিত। আমরা ফ্যাসিস্ট আমলে আন্দোলন করেছিলাম, সাবেক শিক্ষার্থী হিসেবে সবগুলো আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, কিন্তু এভাবে করে শিক্ষকদের উপরে নগ্ন হামলা অতীতে ফ্যাসিস্টরা পর্যন্ত সাহস করেনি। কাজেই আজকে এই হামলার অবশ্যই একটি রেজাল্ট আমাদেরকে ঘরে নিয়ে যেতে হবে ভাইয়েরা। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, ভাই এবং বোনেরা, আমি মনে করি দীর্ঘদিনের এই আন্দোলনের এখানে একটা ফুল স্টপ হওয়া উচিত।
দর্শক, জবি শিক্ষার্থীদের শিক্ষক প্রতিনিধি যারা ভেতরে গিয়েছেন তারা কথা বলছেন। সর্বশেষ না জানা পর্যন্ত তারা জবি শিক্ষার্থীরা এই জায়গাটিতে অবস্থান করবেন বলে তারা জানিয়েছিলেন।